মেয়েদেরকে বাবার সম্পত্তি হতে বঞ্চিত করা হচ্ছে খুব নিদারুণ একটি কৌশলে। অনেক সময় বাবা মারা যাবার পর মেয়েরা বৈবাহিক সম্পর্ক সূত্রে তারা কিন্তু অন্য এলাকায় দূরদেশে বসবাস করে। তারা কিন্তু তার পিতার সম্পত্তি সর্বশেষ যে রেকর্ড হয়েছে সেই রেকর্ডে তাদের নাম রেকর্ডভুক্ত হয়েছে কিনা বা সঠিকভাবে রেকর্ডভুক্ত হয়েছে কিনা সবার নাম, সে বিষয়টি খোঁজ খবরও রাখে না। তারা হঠাৎ করে সম্পত্তি যখন দখল নিতে চায়, সম্পত্তি যখন বিক্রি করতে চায়, অংশ বুঝে নিতে চায়, তখন তার ভাইয়েরা বলে যে বাবা তো আমাদের কাছে সম্পত্তি বিক্রি করে দিয়েছে, এই যে সে বিক্রি করা দলিল মূল্যে আমরা তো আমাদের নামে রেকর্ড করে নিয়েছি, সুতরাং আমরা খাজনা পরিশোধ করছি, সুতরাং এখানে তোমার কোনো অংশ নেই। এখানে বোনেরা যদি দলিল দেখতে চায়, যদি ওই ভাই যদি বলে কোনো দলিল দেখাতে পারবো না, তাহলে ওই বোনের উচিত হবে অবশ্যই বাটোয়ারা মামলা দায়েরের মাধ্যমে ওই সম্পত্তির দখল বুঝে পাওয়া। কারণ বাটোয়ারা মামলা দায়ের করলে কিন্তু অবশ্যই ওই সম্পত্তি পিছনে যদি কোনো দলিল থাকে তাহলে ওই ভাইরা সেই দলিল দেখাতে বাধ্য হবে। আর যদি দলিল দেখাতে সক্ষম না হয় তাহলে কিন্তু ওই বোনরা অবশ্যই সম্পত্তি পাবে। সুতরাং আপনারা কখনোই মেয়েরা এটা বিশ্বাস করবেন না যে আপনার পিতা আপনার ভাইদেরকে দলিল করে সমস্ত সম্পত্তি লিখে দিয়েছে বিধায় তারা রেকর্ড করে নিয়েছে। রেকর্ড করতে কিন্তু কখনো দলিল লাগে এমন ম্যান্ডেটরি বিষয় না। রেকর্ড কিন্তু অনেক সময় জরিপ কর্মকর্তাদেরকে কিছু টাকা ঘুষ দিয়েও নিজের নামে রেকর্ড করিয়ে নেওয়া যায়। এই জন্যই বলছি, আপনারা মেয়েরা যারা বাবার সম্পত্তি দখল বুঝে নিতে চাচ্ছেন কিন্তু দেখছেন যে ভাইয়ের নামে সর্বশেষ রেকর্ড রয়েছে, আপনার নামে নেই, সেক্ষেত্রে অবশ্যই একটি বাটোয়ারা মামলা দায়েরের মাধ্যমে এই বিষয়টি সংশোধন করতে পারেন, অথবা একটি রেকর্ড সংশোধনের মামলা দায়েরের মাধ্যমেও আপনারা কিন্তু চ্যালেঞ্জ করতে পারেন যে এখানে কোনো দলিল মূলে তাদের নামে রেকর্ড হয়নি, ভুলক্রমে রেকর্ড হয়েছে। এই বিষয়টি উত্থাপন করে যদি রেকর্ড সংশোধনের ঘোষণামূলক মামলা দায়ের করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ভাইরা যদি দলিলটা দেখাতে না পারে তখন কিন্তু রেকর্ডটি সংশোধন হয়ে যাবে এবং আপনারা সম্পত্তি বুঝে পাবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, আমি নিয়মিত প্র্যাকটিস করে থাকি। ঢাকা জজ কোর্টে আমার চেম্বার রয়েছে 32 রাজার দেউড়ি। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে ঢাকা জজ কোর্টে এসে সাক্ষাৎ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।